আমি এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে শালবন বৌদ্ধবিহার। সপ্তম কিংবা অষ্টম শতাব্দীতে এই বিহার নির্মাণ করা হয়। তখনকার সময়ের বৌদ্ধ ভিক্ষুরা এখানে আধ্যাত্মিক সাধনা করত।
এখানকার প্রত্নতাত্ত্বিক এভিডেন্সগুলো প্রমাণ করে উপমহাদেশে এই অঞ্চল শিল্প, ধর্ম এবং সাহিত্যে ব্যাপক ভূমিকা পালন করে। And this is Cumilla. Shalban Bihar, যা কুমিল্লার ময়নামতি অঞ্চলে অবস্থিত এক অনন্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
সপ্তম কিংবা অষ্টম শতাব্দীতে এই বিহার নির্মাণ করা হয়। দেববংশের চতুর্থ রাজা ভবদেব কর্তৃক এই বিহার নির্মাণ করা হয়।
এই যে বিহারগুলি আছে এগুলি কিন্তু শুধু ধর্ম প্রতিষ্ঠান না, এখন এটা সারা বিশ্ব জানে যে সেভেন এইট সেঞ্চুরিতে বাংলার এক বাংলা অঞ্চলে বা ভারতীয় উপমহাদেশের এই অঞ্চলে রেনেসা হয়ে গিয়েছিল। কারণ এই বিহার কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থাকে আমরা আধুনিক বিশ্ববিদ্যালয়ের সাথে তুলনা করতে পারি। উদন্তপুর, তারপরে আপনার নালন্দা, তারপর পাহাড়পুর বৌদ্ধবিহার, এখানে আনন্দ বিহার আছে, শালবন বিহার আছে। এইভাবে কিন্তু এই বিহার কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় এই অঞ্চলটাতে একটা ওই সময়টাকে যদি আমরা কল্পনা করি সপ্তম অষ্টম শতক, তাহলে মনে হবে যেন এটা ছিল একটা বিশাল কমিউনিটি, শিক্ষার একটা কেন্দ্র। আর আমরা যদি রিলিজিয়াসলি চিন্তা করি, আমাদের এখানকার যে সভ্যতার বিকাশের ধারায় দেখি, আমরা বৌদ্ধজমের বৌদ্ধ ধর্মের লাস্ট ক্ষেত্র ধরা হয় এই দক্ষিণ পূর্ব বাংলা, আশ্রয়স্থল।
এটি একটি বর্গাকার বৌদ্ধ মঠ, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য একশো সাতষট্টি দশমিক চৌষট্টি মিটার। বিহারের চারপাশের দেয়াল প্রায় পাঁচ মিটার পুরু। বিহারের চার বাহুতে সর্বমোট একশো পনেরোটি ভিক্ষু কক্ষ রয়েছে। ধারণা করা হয় এখানে বৌদ্ধ ভিক্ষুরা বসবাস করতেন ও ধর্মীয় চর্চা করতেন।
আমি এখন যেই খোপটা দেখতেছেন, এরকম একশোরও বেশি এখানে ঘর আছে ছোট ছোট। এগুলো হচ্ছে তখনকার সময়ের বৌদ্ধ ভিক্ষুরা এখানে আধ্যাত্মিক সাধনা করত। আমার পিছনে যে গেটটা দেখতেছেন এটা হচ্ছে শালবন বৌদ্ধ বিহারের মেইন ফটক ছিল। এখন যদিও অন্য একটা গেট দিয়ে ওরা হচ্ছে ঢোকার ব্যবস্থা করতেছে, কিন্তু তখন দেববংশীয় শাসন আমলে এই বৌদ্ধবিহারের মেইন ফটক ছিল এটাই। তো এটা দিয়ে হচ্ছে সরাসরি মন্দিরে প্রবেশ করতো। যেহেতু এটা বৌদ্ধ যুগের শেষ আবাসস্থল বলা হয় এবং তাদের উত্তরসূরিরা এই অঞ্চলে এখনো আছে, তার প্রমাণ হচ্ছে এর পাশেই হচ্ছে নব শালবন বৌদ্ধবিহার প্রতিষ্ঠিত হয় উনিশশো আটানব্বই সালে এবং পরবর্তীতে তেরো কিংবা চোদ্দোতে এখানে আরেকটা নতুন মন্দির স্থাপন করা হয়। চলেন আমরা ওই মন্দিরটা একটু দেখি।
বুদ্ধিজমের এই সত্য সুন্দর পথের যাত্রা যার হাত ধরে শুরু হয় তিনি সিদ্ধার্থ গৌতম, যিনি বুদ্ধ নামে পরিচিত। বুদ্ধ শব্দের অর্থ জ্ঞানী বা আলোকপ্রাপ্ত। তার অনুসারীদের বলা হয় বৌদ্ধ, অর্থাৎ যারা বুদ্ধের পথে চলে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বর্তমান নেপালের লুম্বিনীতে সিদ্ধার্থ গৌতমের জন্ম হয়। রাজপরিবারে জন্মগ্রহণ করেও তিনি জীবনের দুঃখ কষ্ট থেকে বিচলিত হন এবং সত্যের সন্ধানে সন্ন্যাস গ্রহণ করেন। দীর্ঘ ছয় বছর কঠোর তপস্যার পর তিনি ভারতের বুদ্ধ গয়ায় একটি বোধি বৃক্ষের নিচে বুদ্ধত্ব বা পরম জ্ঞান লাভ করেন। বুদ্ধের জীবন আদর্শ, দর্শন ও শিক্ষার উপরে প্রতিষ্ঠিত হয়েছে আজকের বৌদ্ধ ধর্ম।
আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়নামতি বৌদ্ধ বিহার। সো এখান থেকে হচ্ছে আপনার টিকিট নিতে হবে, ক্যামেরা থাকলে হচ্ছে পঞ্চাশ টাকা এক্সট্রা। আর এখানে যে জুতা রাখার জায়গা, এখানে জুতা রেখে দেন হচ্ছে যাইতে হবে। আমরা হচ্ছে মন্দিরের ভিতরে ঢুকতেছি।
เมื่อมองดูนกพกพินบินลับไป มองสายชน
সে আমার ভাই ব্রাদার পেয়ে গেছি সবাই। যেমন এখানে বসে প্রচুর রোদ, বাট ভাই জায়গাটা খুবই সুদিং। আর ওরা এত জোস, ওরা খুব মিশুক। ওদের সাথে বসে আড্ডা টাড্ডা মারতেছি, ওদের লাইফস্টাইল শুনতেছি। ওরা এক একজন হচ্ছে মানে বছরে একবার করে যায় বাড়িতে, না বছরে একবার করে যায়। ওরা এখানে থাকে, এখানে ওরা পড়াশোনা করে, এখানে আধ্যাত্মিক শিক্ষা, তারপর হচ্ছে খাওয়া দাওয়া সব কিছু এখানে এটার আন্ডারে থাকে। তারপর তোমরা এখান থেকে যখন পড়াশোনা শেষ করো তখন কি এখানে থেকে যাও নাকি চলে যাও এখান থেকে?
এখান থেকে চলে যায়।
চলে যায়।
হ্যাঁ,
কতদিন পরে যাও?
যখন এখানে এক বছর পর শেষ হবে না, হ্যাঁ, এক বছর পর চলে যায়।
হ্যাঁ, হোস্টেল এটা, এটা হচ্ছে তোমাদের হোস্টেল এটা না? হ্যাঁ, তোমাদের হোস্টেল এটা? হ্যাঁ,
เมื่อมองดูนกพก
এই নব শালবন বিহারটি আগের বিহারগুলোর আদলেই তৈরি, কারণ এই বিহারে রয়েছে পাঠাগার, আবাসিক হোটেল।
มองสายชนถึงไหล
তো এই জাদুঘরের সামনে তো আমরা এখন এখানে প্রবেশ করব। তো আর এখানে হচ্ছে যেহেতু সবকিছু ভিডিও করার নিষেধ, আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু চুরি করে হলেও ভিডিওতে দেখানোর জন্য।
আমার সাথে ক্যামেরা থাকায় আমার ভিতরে প্রবেশ করতে দেয় নাই।
বাট প্রচুর গরম লাগতেছে, গোসল করা দরকার, একটু ফ্রেশ ট্রেশ হওয়া দরকার। সো এখন যাইতেছে হচ্ছে আমার ক্যাম্পাসে। আমরা যারা চিনেন তারা অনেকে জানেন যে আমার ক্যাম্পাস কুমিল্লা পলিটেকনিক্যাল। সো ক্যাম্পাসে যাবো, কিছু বড় ভাই আছে, একটু চিল টিল করবো, দেন হচ্ছে একটু পরে আসবো আর কি।
এটা হচ্ছে কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট, যা বাংলাদেশের অন্যতম একটা পলিটেকনিক ইনস্টিটিউট। এর আয়তন প্রায় ছাব্বিশ একর, যা প্রতিষ্ঠিত হয় উনিশশো বাষট্টি সালে। এটি কুমিল্লা কোটবাড়ি অঞ্চলে অবস্থিত।
আমি আছি বাংলাদেশের অনেকগুলো প্রত্নতাত্ত্বিক জাদুঘরের মধ্যে খুবই অন্যতম কুমিল্লা ময়নামতি জাদুঘরে।
এই জাদুঘরে আপনি দেখতে পাবেন পাললিক শিলার বৌদ্ধ মূর্তি, দুর্গা মূর্তি, আগ্নেয় শিলাজাত পাথরের মূর্তি।
জাদুঘরের এভিডেন্সগুলি কিন্তু আমাদের প্রমাণ দেয় প্রতিটা সময় কুমিল্লা ছিল একটা খুবই সমৃদ্ধ জনপদ। প্রচুর স্কাল্পচার আমরা পেয়েছি, ভাস্কর্য পেয়েছি সব অঞ্চল থেকে। এগুলি কিন্তু এক একটা এটা ঘরে রাখার জন্য নয়, তার মানে এগুলি এক একটা মন্দিরকে এক একটা রিপ্রেজেন্ট করে। তাহলে আমরা যদি কল্পনা করি এই যে শয়ে শয়ে ইয়ে পাওয়া গেছে, তাহলে এইগুলি দিয়ে কতগুলি মন্দির ছিল, তাদের কালচারাল প্র্যাকটিসটা কী ছিল। এবং পরবর্তী মুসলিম ফেজেও আমাদের কুমিল্লায় একশোর উপরে সুন্দর মসজিদ আছে উপনিবেশিক সময় পর্যন্ত যদি আমরা ধরি। তো এটা এইভাবে আমরা চিন্তা করতে পারি যে কুমিল্লার কালচারটা কী।
এছাড়াও এখানে আরও দেখতে পাই মাটির তৈরি সিলমোহর, প্রাচীন পুঁথি বই যার উপকরণ তালপাতা, আরও ছিল মাটির টেরাকোটা, মাটির বিভিন্ন খেলনা, মাটির আসবাবপত্র, আদিযুগের হাতিয়ার, মুদ্রা ও বিভিন্ন জিনিসপত্র, যা এই কুমিল্লা অঞ্চল থেকে সব সংরক্ষণ করা হয়, যা আসলে প্রমাণ করে আদিযুগ থেকে এই অঞ্চলে মানুষের বসবাস ছিল এবং ধর্ম, সাহিত্য এবং শিক্ষা চর্চায় এই অঞ্চলের মানুষ অনেক বেশি সমৃদ্ধ ছিল।